দক্ষিণ দিনাজপুর জেলার প্রেস ক্লাবের উদ্যোগে আদিবাসী অধ্যুষিত গ্রামে দুস্থদের বস্ত্র বিতরণ। এদিন মহাপঞ্চমীর দিনে বালুরঘাট ব্লকের বোয়ালদাড় গ্রাম পঞ্চায়েতের চকডাঙ্গা গ্রামে শতাধিক আদিবাসী পরিবারকে নতুন বস্ত্র বিতরণ করা হয় শিক্ষিকা অনিতা কর্মকার ও তার সন্তান দুবাই পুলিশে কর্মরত শুভাশিস কর্মকারের সহযোগিতায় ও দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের উদ্যোগে।
দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের উদ্যোগে আজ মহা পঞ্চমীর দিন আমরা চকডাঙ্গা গ্রাম, সেইখানে আমরা আদিবাসী গ্রামে ঢুকেছিলাম এবং সেখানকার দুস্থ অসহায় মানুষদের মধ্যে নতুন পোশাক বিলি করলাম। মূলত এই ব্যাপারে আমাদের তিওর স্কুলের একজন শিক্ষিকা অনিতাদি এবং তার সন্তান, যিনি সংযুক্ত আরব আমিরশাহিতে পুলিশে কর্মরত রয়েছেন, শুভাশিস কর্মকার, তাদের উদ্যোগে এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস ক্লাবের সহযোগিতায় আজকের এই বস্ত্রদান শিবিরটা করা হয়। স্থানীয় যারা ছিলেন তারাও যথেষ্ট সাহায্য করেছেন। আমরা এভাবেই সকলের সাহায্য সহযোগিতায় সাধারণ মানুষের আরও কাছে এগিয়ে যেতে চাই এই বছরের ভালো দিনগুলোতে।